ISL-এ নামার আগে শেষ প্রস্তুতি ম্যাচে আজ কল্যাণী স্টেডিয়ামে Kerala Blasters-এর সাথে 2-0 গোলে হারল মহামেডান। গতকাল ভবানীপুরের সাথে ড্র করলেও তাতে দেখা গেছিল সাদা কালো ব্রিগেডের বেঞ্চ স্ট্রেংথকে ঝালাই করে নিতে, কিন্তু আজ মহামেডানের শক্তিশালী প্লেয়িং ইলেভেনই মাঠে নামে। অপরদিকে কেরালার হয়ে মাঠে ছিলেন প্রীতম কোটাল, রাহুল কেপি, কৈফ, পেফরা এবং নোয়ার মতো তারকারা। দুই দলই খেলিয়েছিল চারজন করে বিদেশি। ম্যাচটি হারলেও শোনা যাচ্ছে যথেষ্ট আধিপত্য নিয়েই পুরো ম্যাচে খেলেছে মহামেডান। দুটি গোল তারা হজম করেছে ঠিকই, কিন্তু সেটি কাউন্টার অ্যাটাকে। পজিশন থাকলেও ডিফেন্সে কিছু ফাঁকফোকর ছিল এবং তারই খেসারত দিতে হয় তাদের। প্রথম গোলটি করেন সদ্য সমাপ্ত ডুরান্ড কাপের সর্বোচ্চ গোলদাতা নোয়া সাদুই কোয়েফের অ্যাসিস্টে, আর দ্বিতীয় গোলটি করেন সুখম মেইতেই। যদিও কেরালার পেপরা চোট পাওয়ায় তার বদলে নামেন জিমেনেজ। তবে এই ম্যাচটি হারলেও লড়াকু মহামেডানকে দেখে মাঠে থাকা স্বল্প সমর্থকেরা যথেষ্ট খুশি। মহামেডানের হয়ে নজর কেড়েছেন অ্যালেক্সিস এবং কাসিমভ, এবং এই দুজন যে গোটা মরশুমই হতে চলেছে সাদা কালো ব্রিগেডের ভরসা, তাতে কোনো সন্দেহ নেই। মহামেডান ISL-এ তাদের প্রথম বছর শুরু করতে চলেছে আগামী 16 তারিখ ঘরের মাঠে কিশোর ভারতী স্টেডিয়ামে, এবং তাও সদ্য Durand Cup champion North East ইউনাইটেডের বিরুদ্ধে।